নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। দু হাজার চব্বিশে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জিকে জেতা তার কাছে যে ভয়ঙ্কর কঠিন, এটা কিন্তু তিনি উপলব্ধি করেছেন যে দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশ কিন্তু এক নয়। কেন এক নয়? কারণ দু হাজার উনিশে বিজেপি রাজনৈতিকগতভাবে বিজেপির কাছে হাতে ছিল দুটো এমপি এবং অপরিপক্ক বিজেপি রাজনৈতিকগতভাবে, সাংগঠনিকভাবে, সেই অপরিপক্ক বিজেপিকে হারাতে অতটা বেগ পেতে হয়নি তৃণমূল কংগ্রেসকে। এতৎ সত্ত্বেও বিজেপি আঠেরোটা সিট জিতেছিল। এবারে কিন্তু বিজেপি অনেকটা পরিপক্ক। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তাদের শক্তি বাড়িয়েছে, যদিও তারা তাদের যে প্রাপ্ত যে তাদের যে প্রাপ্তির কথা তারা ভেবেছিলেন, তাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রা থেকে তারা অনেকটা দূরেই ছিলেন, কিন্তু লক্ষ্যমাত্রাটাও অ্যাবসার্ড ছিল। হঠাৎ করে তিন থেকে দুশো হয়ে যাওয়া এটাও খুব অ্যাবসার্ড ফিগার, কিন্তু তা সত্ত্বেও তাদের একশো সাতাশ আঠাশ তিরিশ পর্যন্ত হতেই পারত সংখ্যাটা, কিন্তু সেটাও তাদের রাজনৈতিক সাংগঠনিক ম্যাচিউরিটির অভাবের কারণেই সেটা তারা পৌঁছতে পারেনি, ওই সংখ্যা পর্যন্ত পৌঁছতে পারেনি যেটা সম্ভাবনা ছিল। কিন্তু দু হাজার চব্বিশে বিজেপি কিন্তু অনেক ম্যাচিওর। আক্রমণ, লড়াই, প্রতি আক্রমণ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এরকম লড়াকু ভূমিকা, এই সমস্ত কিছু মিলিয়ে, সমস্ত কিছুকে সামনে রেখে বিজেপি কিন্তু আজকে অনেক বেশি সংগঠিত, অনেক বেশি শক্তিশালী একটা রাজনৈতিক সংগঠন। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি তিনি বুঝতে পেরেছেন আইএসএফ হচ্ছে তার একটা শক্তি। আইএসএফ এখানে দাঁড়ানো মানে ভয়ঙ্কর ধাক্কা খাবে। চেষ্টা চালাচ্ছে যাতে আইএসএফ এখানে প্রার্থী না দেয়। সিপিএম এর ওপর আস্থা ভরসা না রাখাই ভালো, কারণ সিপিএম এই লড়াইটা কতটা অনেস্টলি লড়বে তৃণমূলের বিরুদ্ধে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট প্রশ্ন রয়েছে। যেভাবে তাদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের যে অবস্থান, সেই অবস্থান দেখার পর আমার খুব প্রশ্ন আছে যে এই রকম অবস্থায় তৃণমূলের বিরুদ্ধে ঠিক কতটা অনেস্টলি সিপিএম লড়বে, এটা কিন্তু খুব কঠিন বিষয়। কারণ বিজেপি এখানে সিপিএম এটা হিসেব করছে যে যদি আমরা খুব বেশি লড়াই তৃণমূলের বিরুদ্ধে দিয়ে দিই তাহলে বিজেপি সেটার মাইলেজ পেয়ে যাবে, সুতরাং খুব বেশি লড়াই করার দরকার নেই। এইরকম একটা রাজনৈতিক পরিমণ্ডলে অভিষেক ব্যানার্জিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে লড়াই করতে হবে।
সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে তিনি একটা পরিকল্পনা করেছেন যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন এরকম একটা সংখ্যার মানুষকে তিনি পেনশন দেবেন ঘোষণা করেছিলেন। এখন এই পেনশনটা তিনি কিভাবে দেবেন, প্রথমে কথা হয়েছিল রাজ্য সরকার এই পেনশনটা দেবে বলেছিল, না দিতে পারলে পার্টি ফান্ড থেকে দিয়ে দেবেন। পার্টি ফান্ডের টাকা দিয়ে পেনশন দেওয়া হবে। এই পেনশনটা কত সেটা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি তিনি একটা হিসেব দিয়েছেন। আগে আমরা একটু হিসেবটা দেখে নিই, তরুণজ্যোতি তেওয়ারি ঠিক কী হিসেব দিয়েছেন
ডায়মন্ড হারবার লোকসভার প্রায় ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন মানুষকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে প্রমিস করেছেন যে তিনি তাদেরকে মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেবেন। খুব ভালো কথা, কিন্তু এর জন্য কত খরচা হয় সেটা একটু দেখে নিই আগে আমরা। ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন মানুষকে মাসে এক হাজার টাকা করে দিলে মাসে খরচা প্রায় সাত কোটি ষাট লক্ষ টাকা এবং বছরে খরচা হয় প্রায় একানব্বই কোটি চৌত্রিশ লক্ষ টাকা। টালির চালা থেকে উঠে আসা একটা মানুষ, যার কোম্পানি নাকি লিপস অ্যান্ড বাউন্ডস, সে কি ব্যবসা করে সেটাই কেউ জানে না, একজন সাংসদ মাসে এত কোটি টাকা দেবে কোত্থেকে? তার উৎস কি? এই টাকাটা আসছে কোত্থেকে? জানার অধিকার আছে। আরো একটা জিনিস জানার অধিকার আছে, শুধু ডায়মন্ড হারবারের লোকজন কেন পাবে? যদি সরকারি প্রকল্প হয়ে থাকে পুরো পশ্চিমবঙ্গের সবার পাওয়া উচিত, তারা কেন পাচ্ছেন না? আর এই টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে কি করে দিচ্ছেন? উৎস কি এই টাকাটার? এটা সৎ পথে উপার্জন করা টাকা নাকি অসৎ পথে উপার্জন করা টাকা? মানুষ জানতে চায়।
শুনলেন। তরুণজ্যোতি তেওয়ারি তিনি কি বললেন, অর্থাৎ তিনি যা হিসেব দিলেন আমারও হিসেবটা প্রায় ওই রকমই। আট কোটি টাকা করে যদি পার মান্থ হয়, ছিয়ানব্বই কোটি টাকা, প্রায় একশো কোটি টাকা যদি এক বছরই দেয়। কিন্তু আমরা যেটা খবর আছে আমাদের কাছে, মাস চারেকের বেশি এটা দেবে না, লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলেই এই পেনশন দেওয়াটা বন্ধ হয়ে যাবে। আসলে যেটা শোনা যাচ্ছে যে এই পেনশনটা দেওয়া হচ্ছে শুধুমাত্রই নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ ডায়মন্ড পেনশন এটা। এবং সেই ডায়মন্ড পেনশন পেতে হলে ছিয়াত্তর হাজার ওই একশো জন যারা নাম লিখিয়েছেন তাদের কি ক্রাইটেরিয়া আছে তারা সেটা ওই অঞ্চলের মানুষ বলতেই পারবেন। কিন্তু যেটা মূলত রাজনৈতিক মহলে যেটা চর্চা চলছে যে এই এটা আসলে ভোট কেনার একটা পরিকল্পনা, যে ওই পরিবারগুলোকে এই হাজার টাকা করে এখন থেকে দেওয়া শুরু হলো, চার মাসে চার হাজার টাকা দেওয়া হলো, তার বদলে ওই পরিবারের ওই যে ছিয়াত্তর হাজার মতো পরিবার তারা পেনশন পাচ্ছে, তাহলে ছিয়াত্তর ইন্টু চার প্রায় আপনি আড়াই আড়াই লক্ষ তিন লক্ষ ভোট আপনার কনফার্ম হয়ে গেল। এই যে তিন লক্ষ প্রায় ভোট আপনি কনফার্ম করতে পারছেন, সেই কনফার্ম ভোটটাকে কেনা হলো বলেই বিরোধী রাজনৈতিক দলদের পক্ষ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে এটা প্র্যাকটিক্যালি ভোট কেনা। কারণ এই পেনশন দেওয়ার তো প্রথম অর্থ এরকম কোনো এরকম কোনো সাবজেক্ট এই বিষয়টাই থাকে না। একটা রাজনৈতিক দল কখনো কাউকে পেনশন দিতে পারে কিনা, প্রথমত এটা নিয়ে প্রশ্ন থাকে। দ্বিতীয়ত পেনশনটাই বা দেওয়া হবে কেন, একটা ভাতা দেওয়া যেতে পারে, ন্যূনতম শব্দটা ভাতা হিসেবে ব্যবহার করা হতে পারে। পেনশন হিসেবে কেন ব্যবহার করা হচ্ছে? কারণ পেনশন হিসেবে ব্যবহার করলে মানুষের মনে এরকম একটা ধারণা তৈরি হবে যে তাহলে আমি আজীবন পর্যন্ত আমার নিশ্চিত হয়ে গেলাম, এই একটা ভাবনা তাদের মধ্যে তৈরি করে দেওয়ার জন্য পেনশন শব্দটা ব্যবহার করা হয়েছে বলেই রাজনৈতিক মহলে চলছে। ফলে এই ডায়মন্ড পেনশন, এই ডায়মন্ড পেনশনে আট কোটি টাকা করে প্রায় ছিয়ানব্বই কোটি একশো কোটি টাকা যদি এক বছরের ব্যাপার থাকে, কিন্তু চার বছরও থাকলেও তো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকাই বা কোথা থেকে আসছে, এটাও একটা বড় প্রশ্ন। পার্টি ফান্ডেই বা কে দিচ্ছে, এই টাকাগুলো কারা দিচ্ছে এবং টাকাগুলো কিভাবে পার্টি ফান্ডে, আমরা শুনলাম এক একজন দশ হাজার বারো হাজার করে নাকি পার্টির লোকেরা ডোনেশন করছে, পার্টির কর্মীরা, সেই কর্মী কারা, এটাও জানা উচিত, দেখা উচিত। ফলে পশ্চিমবাংলায় এই যে ডায়মন্ড পেনশন, নতুন একটা মডেল, এই ডায়মন্ড পেনশনটা দিয়ে ডায়মন্ড হারবারে ভোট কেনা, এর যে একটা পরিকল্পনার কথা বারবার চর্চা হচ্ছে, সেই ভোট কেনার ক্ষেত্রে ডায়মন্ড পেনশন কতটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করে সেটা তো সময় বলবে। আমাদের সেই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।